নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই kanhabangla ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে এই সাত প্রকারের প্রাণী যদি সেই ঘরে উন্নতি কেউ আটকাতে পারে না। এই সাতটি প্রাণীর মধ্যে এমন অনেক প্রাণী রয়েছে যা কোনো না কোনো দেবদেবীর প্রতিনিধি হিসেবে কাজ করে। তাই প্রতিটি মানুষের এই প্রাণীদের সম্বন্ধে জানা খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনার বাড়িতেও এই ধরনের প্রাণী আসে তবে আপনি ভাবতে পারেন যে আপনার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যের পরিণত হতে চলেছে এবং আপনার ভালো সময় আসতে চলেছে। এই সাধারণ প্রাণী যেই বাড়ির সদস্যদের ভাগ্য ফিরতে চলেছে, অন্যথায় সবার বাড়িতে এই প্রাণীরা। এবং বন্ধুরা, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ ও হর হর মহাদেব অবশ্যই লিখবেন। এক, মৌমাছি। বন্ধুরা, যদি হঠাৎ করে মৌমাছি আপনার ঘরে বা ঘরের আশেপাশে মৌচাক তৈরি করে তবে এটি বাড়ির সদস্যদের আর্থিক উন্নতি হওয়ার লক্ষণ। বাড়িতে বা বাড়ির চারপাশে মৌমাছি মৌচাক তৈরি করলে বুঝবেন আপনার দারিদ্র্য ও দুঃখ কষ্টে অবসান হতে চলেছে। মৌমাছিকে সৌভাগ্য এবং সাফল্যের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। তারা আত্মবিশ্বাস, বিশুদ্ধতা, আনুগত্য এবং উৎপাদনশীলতার প্রতিনিধিত্ব করে। এই কারণে বাড়িতে মৌমাছির মৌচাক রাখা একটি ইতিবাচক প্রতীক হিসেবে বিবেচিত হয়। এটা বিশ্বাস করা হয় যে এই মৌমাছিরা অমরত্বের ও প্রাচুর্যের প্রতীক এবং একজনের জীবনে ভাগ্য এবং অর্থ আকর্ষণ করে। দুই, প্রজাপতি। যখন বাড়িতে প্রজাপতি আসে সে অনেক শুভ লক্ষণ নিয়ে আসে। প্রজাপতি যেমন রঙিন তেমনি প্রজাপতি আমাদের জীবনে রং ছড়ায় আর আমাদের জীবন আনন্দে ভরে ওঠে। তাই প্রজাপতি ঘরে আসাকে খুব শুভ লক্ষণ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্রে প্রজাপতির সুন্দর বর্ণনা দেওয়া হয়েছে যে যখনই প্রজাপতি বাড়িতে আসে সেই বাড়ির সময় পরিবর্তন হয়। তাই যখনই প্রজাপতি আপনার বাড়িতে আসে তাকে মারবেন না। প্রজাপতি সর্বদা একটি শুভ লক্ষণ নিয়ে আসে। তিন, পিঁপড়া। যদি আপনার ঘরে পিঁপড়া বেরোয় তাহলে বুঝুন আপনার ঘরে দেবী লক্ষ্মীর আগমন শুরু হয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার ঘরে পূর্ব দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝবেন আপনার ভাগ্য খুব তাড়াতাড়ি জাগ্রত হতে চলেছে। খুব শীঘ্রই আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে। যদি পশ্চিম দিক থেকে পিঁপড়া বের হয় তাহলে বুঝবেন আপনি কোনো শুভযাত্রায় যেতে চলেছেন।
যদি উত্তর দিক থেকে পিঁপড়ে বের হয় তাহলে বুঝুন আপনার বাড়িতে বিবাহ সংক্রান্ত বাধা খুব শীঘ্রই সমাধান হতে চলেছে। যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়া বের হতে দেখা যায় অথবা দক্ষিণ দিক থেকে পিঁপড়ে আপনার ঘরে ঢুকতে দেখা যায়, তাহলে বুঝবেন আপনি আকস্মিক টাকা পেতে যাচ্ছেন। শুভ ফল পেতে পিঁপড়াকে প্রতিদিন খাওয়ানো শুরু করুন। চার, ভ্রমর। বন্ধুরা, যদি ভ্রমর আপনার বাড়িতে আসে তবে সে আপনার ঘরকে সুখ শান্তিতে ভরিয়ে দেয়। এতে করে আপনার জীবনে এত সুখ আসবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। ভ্রমর আপনার জীবন পরিবর্তনের সংকেত নিয়ে আসে। বাস্তুশাস্ত্র অনুসারে বলা হয়েছে যে ঘরে ভ্রমরে আগমন হয় সেই ঘরে ভগবান কুবেরের প্রবেশ ঘটে। বন্ধুরা, ঘরে বিছের উপস্থিতি শুভ ও অশুভ লক্ষণ নিয়ে আসে। আপনি যদি আপনার পূজার ঘরে বিছে দেখেন তবে এটি সৌভাগ্যের লক্ষণ। এছাড়াও আপনি যদি দেখেন আপনার ঘরে বিছে দেখা যায় আবার হঠাৎ অদৃশ্য হয়ে যায়, তাহলে বুঝবেন আপনার কোনো আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে চলেছে। যদি বাড়ির মূল দরজায় দিয়ে একটি বিছেকে ঘর থেকে বেরিয়ে যেতে দেখা যায় তবে বুঝবেন এটি বাড়ির সমস্ত সমস্যা নিজেদের সাথে নিয়ে যাচ্ছে। কিন্তু যদি ঘরের অর্থ হলো আপনার বাড়ির কোনো বড় বিপর্যয় আসছিল তা এড়িয়ে গেছে, তবে বাস্তুশাস্ত্র অনুসারে কষ্ট ও সমস্যা দূর হয়ে যাবে। এছাড়াও বাস্তুশাস্ত্রে বলা হয়েছে যে একসাথে আপনার ঘরে ঘুরে বেড়াচ্ছে তাহলে এটিকে খুবই শুভ সংকেত বলে মনে করা হয়। এছাড়াও যদি ঠাকুর ঘরে দেবীতে টিকটিকি দেখতে পান তাহলে তা খুবই শুভ। এমনটা দেখলে গঙ্গাজল ছিটিয়ে কোনো মনের ইচ্ছা দেবী দেবতার কাছে জানাতে পারেন, তা অবশ্যই পূরণ হবে। এছাড়াও তুলসী মঞ্চে যদি টিকটিকি দেখা যায় তাহলে তা ধন সম্পত্তিকে নিয়ে আসার বার্তা দেয়। এছাড়াও যদি দেওয়ালের থেকে টিকটিকি হঠাৎ করে যায় আর আপনি সেই দৃশ্য দেখেন তাহলে তা ধন সম্পত্তি এনে দেয়। বন্ধুরা, এবারে জেনে নিই যে শুধু বাড়িতেই নয়, অফিসেও মেনে চলুন এই বাস্তু টিপস, সাফল্য আসবে তাড়াতাড়ি। বাড়ির পাশাপাশি ব্যবসা কিংবা চাকরি ক্ষেত্রে বিশেষ গুরুত্ব রয়েছে বাস্তুশাস্ত্রে। বাস্তুশাস্ত্র মেনে অফিসে কাজ করলে কর্মক্ষেত্রে বিশেষ সৌভাগ্য লাভ হবে। বাস্তুশাস্ত্র অনুসারে কর্মস্থলে বাস্তু খারাপ হলে আর্থিক সংকট, সহকর্মীদের সঙ্গে বিবাদ এবং আদালতে মামলার সম্মুখীন হওয়া সম্ভাবনা থাকে। জানুন সাফল্য পেতে অফিসের কোন ব্যস্ত নিয়ম মেনে চলা উচিত। অফিসের শুরুতেই প্রবেশদ্বারের কাছে এমন কর্মচারীদের বসার ঘর থাকা উচিত যিনি সমস্ত তথ্য দিতে পারেন। বাস্তু অনুসারে উত্তর পূর্ব দিকে অফিস খোলাকে শুভ বলে মনে করা হয়। মনে রাখবেন, অফিস যেন ভুল দিকে না হয়। অফিসে আপনার সিনিয়র বা ম্যানেজার যেখানেই বসুক না কেন তার পিছনের দিকে জানালা বা মাথার ওপরে বিম থাকা উচিত নয়।
অফিসে বসার সময় আপনার মুখ উত্তর বা পূর্ব দিকে থাকা উচিত। অফিসের প্রধান বা বসের বসার জায়গার পেছনে একটি শক্ত প্রাচীর থাকা উচিত। গুরুত্বপূর্ণ ফাইলগুলি আপনার ডেস্কে উত্তর পূর্ব দিকে রাখুন। অফিসের উত্তর পূর্ব কোণে একটি ছোট্ট পূজার জায়গা থাকা উচিত। কুবেরের বাসস্থান উত্তর দিকে বলে মনে করা হয়। অতএব যতদূর সম্ভব ক্যাশ বাক্স বা টাকা পয়সা সংক্রান্ত কিছু শুধু উত্তর দিকে বসান। এছাড়া কর্মস্থলে দেয়াল, পর্দা, টেবিল সবই হালকা রঙের হতে হবে। অফিসের প্রধান প্রবেশদ্বারের সামনে কালো, নীল ও ধূসর রং থাকা উচিত নয়। অফিসের সকল সিনিয়র অফিসারদের দক্ষিণ দিকে বসা উচিত এবং জুনিয়রদের পশ্চিম দিকে বসতে হবে। এই কিছু কিছু নিয়ম মেনে চললে অফিসের আয়ের উৎস বাড়বে এবং কাজেও সুনাম বৃদ্ধি পাবেন আপনি। বন্ধুরা, এই ভিডিওটি এখানেই শেষ হলো। বন্ধুরা, কমেন্টে জয় শ্রীকৃষ্ণ বা হর হর মহাদেব অবশ্যই লিখবেন।